আমরা যখন ছোট ছিলাম মানে আলেম আলেমরা একজন আলেম কোথাও যাবে লক্ষ লক্ষ মানুষ তাকে তাকে শুনবে ফলো করবে এরকম আমরা এক পরে আর দেখাই যায় না যে এরকম এখন আমরা অনেক দায়ীদেরকে দেখছি ময়দানে ওনারা কথা বলতে আমার মনে হয় যে যুগের ভাষাটা বুঝতে পারা এবং যুগের ভাষায় অ্যাড্রেস করতে জানাটা অনেক বড় জরুরি এই যে আমরা জেঞ্জির কথা বলি আমরা কি বলি জেনজি কিন্তু নোট রাখি

যেমন আপনারা এয়ারকেনিং মিউজিকের মাহের জানের নাম শুনেছেন না অনেকে জি জি ওয়েস্টের অনেকে তারা প্রথম ইসলামের কথা শুনেছে মাহের জানের নাসিক থেকে সর্বপ্রথম ইসলাম সম্পর্কে জানে তারপরে যে ফিফা ওয়ার্ল্ড কাপ হলো কাতারে কাতারের তামিম আল মাজিদের ওনার চিন্তাটা দেখেন এর আগের ওয়ার্ল্ড কাপে মোস্ট লাইকলি খরচ হয়েছে বোধ হয় কেউ জানলে কারেক্ট করবেন মনে হয় এগারো বিলিয়ন ইউএস ডলার এগারো বিলিয়ন কিন্তু এবারের ফিফা ওয়ার্ল্ড কাপে উনি খরচ করেছেন সম্ভবত দুইশো বিলিয়ন ইউএস ডলার টাকাকে টাকা মনে করেন ওনার চিন্তা ছিল যে সারা ওয়ার্ল্ড এখানে আসুক ইসলামকে জেনে যায় এবং এক্সপ্লোরিং ইসলাম ডট নামে উনি একটা প্রজেক্ট হাতে নিয়েছে এয়ারপোর্ট থেকে খেলা দেখতে আসবে যাবে সে ইসলাম সম্পর্কে কিছু জানবে না এমনটা হবে আপনার দেখছেন না যে গ্লাস ফিটিং করা রুমের মধ্যে নামাজ পড়তেছে ওরা এই প্রথম দেখলো যে গডকে এইভাবে কেউ করে আবার মাটিতে যে সেটা দেয় তারপর আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে কি জন্য বলে এবং প্রত্যেকটা স্টেডিয়ামের সামনে প্রফেসর ইসলামের সামাজিক যে হাদিসগুলো গুলো ওগুলো দেয়া এখন দেখেন উনি এই ফিফা ওয়ার্ল্ড কাপ দিয়ে যে দাওয়া দিছে আমরা সারা পৃথিবীর এক হাজার জাকির নায়ক ওই কাজ করতে পারবো অল্লাহ পারবেন ওয়েস্টের লোকদের কাছে ওনারা যেভাবে করছে ওটা সম্ভব না আমার মনে হয় এই যুগের যে সাহিদা ওইটাকে বুঝে আমাদের ওইভাবে দাওয়া ওই কাজটা বেশি এফেক্টিভ হবে ইনশাআল্লাহ। প্রোগ্রাম হচ্ছে পানি শেচের মতো আর। আমরা যেটা করে পানি শেড দিয়ে চলে আসে মাছ ধরা আর আর হয়ে থাকে না। বছরে একবার যাই আর দেখা হয় না ওইটা একটু প্রভাব আছে। আল্লামা সাইদী যেটা করে দিয়ে গেছেন আসলে তো এইভাবে যে তাফসীর করতে হয় এটা আমাদের কি শিখাইছেন উনি। বাস্তব তো এটা। কোরআন থেকে কোরআন দিয়ে কোরআন বিল কোরআন।

মানে বাসন ভঙ্গিতে পার্সোনালিটিতে ব্যক্তিত্বে তো এই যে এত সুন্দর ময়দান করে দিয়ে গেছেন এখন আমরা যে যার করে কি বলি না বলি আমাদের কাছে আমাদের নূর ভাই আসছে নাকি নূর ভাইয়ের একটা কথা আমার এত ভালো লাগছে নূর ভাই বলছে যে ইসলামের মতো এত চমৎকার একটা আইডিওলজি আমাদের কাছে থাকা সত্ত্বেও প্রপার প্রেজেন্টেশনের অভাবে আমরা মার খেয়ে যাচ্ছি অর্থাৎ ইসলাম যে কত দামি এত দামি জিনিস আমাদের কাছে থাকার পরও ভালো প্রেজেন্টেশনের অভাবে আমরা এটা দিতে পারছি না এই কমিউনিজম বলেন কাল মার্ক্সের কথা বলেন আপনি এই সেকুলারিজমের কথা বলেন ওদের ভালো ফান্ডিং ভালো প্রোটোকল ওদের পিং থাকার কারণে প্রেজেন্টেশনের কারণে আজকে পৃথিবীতে টিকে আছে কিন্তু ইসলামের প্রপার প্রেজেন্টেশনের অভাবে আজকে আমাদের অবস্থা তো এখন গোটা বিশ্ব থেকে সবাই আমাদেরকে বলে যে এত গুছালো প্রোগ্রাম মানুষ এতে করেন

আমার বলাটা বোধহয় একটু বেশি হয়ে যাবে আমি আপনাদের প্রত্যেকের প্যান্ট প্রত্যেকের আলোচনা থেকে আমি শিখি অল্লা অল্ শুনে শিখি নোট নেই